Book cafe book review আজকের পর্বে বেশ কিছু ভালো ভালো ভূতের গল্পের বই সাজেস্ট করব। প্রত্যেকটা বই occult genre, horror genre, অলৌকিক এই সমস্তকে ডিনোট করছে। বেশ ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই এবং অবশ্যই গিভঅ্যাওয়ের প্রশ্ন থাকবে। চলুন তাহলে শুরু করা যাক।
Then it's your chance to be ruthless.
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath.
আমার প্রথম বইটা হচ্ছে সতীর্থ দের লেখা অন্য ভূতের গল্প। এই বইটি এসেছে পত্রপাঠ প্রকাশনী থেকে। পত্রপাঠ প্রকাশনী একটি সদ্য গজিয়ে ওঠা প্রকাশনী বলা যেতে পারে, তবে এই নতুন প্রকাশনী হলেও এনাদের বই কিন্তু বেশ ভালো কোয়ালিটি। এবং আমি দেখলাম 6টি গল্পের রয়েছে এই বইটাতে সংকলনধর্মী। 6টা গল্পই ভূতের গল্প। ডোবা, গাছ, 111 নম্বর ঘর, যেটা আমার খুবই ভালো লেগেছিল, কুফক, গিঁট, মন্দারগড়ের সেই হানাবাড়ি, এই গল্পটাও কিন্তু বেশ ভালো লেগেছিল। তো সবকটা গল্প আমি বলবো না যে বিশাল ভালো, বাট কিছু গল্প আমার বেশ ভালো লেগেছে। এবং বইটার মুদ্রিত মূল্য মাত্র 200 টাকা হওয়ায় রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ এর ওপর 20% 25% ছাড় থাকবেই। এছাড়াও পৃষ্ঠার কোয়ালিটিও বেশ ভালো, আপনারাও দেখতে পাচ্ছেন। ওপরে জ্যাকেট রয়েছে, হার্ড কভারে মোড়া এবং সব দিক থেকে বেশ গোছানো লেগেছে। আবার একটা রিবন বুকমার্কও রয়েছে পত্রপাঠের এই বইটাতে। তো আমার বেশ ভালো লেগেছে, সেই জন্য আপনাদের সামনে ভূতের গল্প হিসাবে এই নতুন বইটিকে সাজেস্ট করতেই পারি, একবার দেখতেই পারেন। এরপরে যে বইটা আপনাদের সামনে তুলে ধরছি, দেব সাহিত্য কুটির থেকে এসেছে সেরা ভয়। অভিজ্ঞান রায়চৌধুরী ভয়ের গল্প বেশ কিছু লিখে গেছেন এবং সামনেও বেশ কিছু ভালো ভালো বই ওনার প্রকাশ হতে বাকি আছে। অনিলিখা ও বোহাস ক্যাসেলের প্রেতাত্মা দিয়ে শুরু হচ্ছে এই গল্প বইটি। এটা একটা উপন্যাসিকার মতো, কিন্তু দারুণ একটা গল্প, তো আমার খুব ভালো লেগেছিল। এছাড়াও বিনোদবাবুর আসর, গেম ওভার, উলুপি, অপরাধী, অসত্য, এই গল্পগুলো আমার খুব ভালো লেগেছে ভূতের গল্প হিসাবে। যে হরার ফ্যাক্টরটা বলে সেটা কিন্তু পরিপূর্ণভাবে আমি পেয়েছিলাম পাঠক রূপে। কাজেই আপনাদেরকে এ বইটা আমি রেকমেন্ড করতেই পারি, কারণ বইটা সত্যিই ভালো। তো অভিজ্ঞান রায়চৌধুরীর যারা লেখা পড়েননি অবশ্যই দেখতে পারেন। বইটার মুদ্রিত মূল্য 270 টাকা। এবার তার উপর তো বিভিন্ন ছাড় ইত্যাদি তো যোগ হচ্ছেই। বইটার ভেতর ইলাস্ট্রেশন নেই, তবে ভেতরে কিন্তু খুব যত্নভাবে প্রত্যেকটা গল্পকে তুলে ধরা হয়েছে। পেজের কোয়ালিটিও বেশ ভালো। আপনারা দেব সাহিত্য কুটিরের ওয়েবসাইটে বা কোথাও বইমেলা চলাকালীন বইটাকে পারচেস করে নিতে পারেন। আশা করছি ভূতের গল্প হিসাবে ভালোই লাগবে।
আজকাল তন্ত্রমন্ত্রের উপরেও খুব জোর দেওয়া হচ্ছে এবং সেই দিক থেকে আমি বলতে পারি নীরেন ভাদুড়ী সমগ্র, এবং নীরেন ভাদুড়ী সমগ্র কিন্তু দুটো পার্ট রয়েছে, কারণ প্রথম পার্টটা গত বছরে প্রকাশিত হয়েছিল, তারপর তো বেশ ভালো সাড়া জাগিয়েছিল। এবং নীরেন ভাদুড়ীর প্রথম পার্টে আপনারা তিনটে গল্প পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে পর্ণশবরীর সাপ, যেটা নিয়ে অলরেডি একটা ওয়েব সিরিজ হয়েছে, এবং তারপরে অরণ্যের প্রাচীন প্রবাদ নামে একটা গল্প রয়েছে, এছাড়া নিকষ ছায়া নামে একটা উপন্যাস রয়েছে। তো তিনটে গল্প আপনারা পাচ্ছেন। দ্বীপ প্রকাশনী প্রকাশিত এই বইটা বেশ ভালো বই এবং এই বইটার কিন্তু দাম 275 টাকা, বর্তমানে একটু বাড়তেও পারে। দ্বিতীয় বইটা কিন্তু সদ্য প্রকাশিত নীরেন ভাদুড়ীর পার্ট 2, যেটা একটা স্বাক্ষরও পেয়েছি ওনার সৌভিক বাবুর। তো সৌভিক চক্রবর্তীর এই বইটাতে আপনারা বুকমার্কও পেয়ে যাবেন যদি নেন, কারণ নতুন একদম বই, বুকমার্ক সহই তারা রিলিজ করেছিলেন। এবং দ্বীপ প্রকাশনীর এই বইটার মধ্যে আপনারা কি কি গল্প পাচ্ছেন যদি আমি দেখাই তাহলে সূচিপত্রটা আপনাদের আইডিয়া দেবে। তো এই সূচিপত্রতে আপনারা দৈবী, ইদ্রিস ঠাকুরের থান, বউ কালীবাড়ির বৃত্তান্ত এবং মহাসিন্ধুর ওপার থেকে। এখানে বলে রাখা ভালো, মহাসিন্ধুর ওপার থেকে নামে গল্পটা কিন্তু অর্ধেকটা রয়েছে, অর্থাৎ বাকি পার্টটা এটার যে নীরেন ভাদুড়ীর তৃতীয় বইটা আসবে সেখানে থাকবে। তো এই ব্যাপারটাকে একটু আপনাকে মেনটেন করতে হবে। বাকি তিনটে গল্প আপনারা পাচ্ছেন ভালোভাবেই। তো এই বইটাকে আমি একটু কম দিকে রাখবো, কারণ প্রথম পার্টের তুলনায় দ্বিতীয় বইটা একটু ডাউন হয়েছে। এরপরে দীপান্বিতা রায়ের বইটার দিকে যাব। একটু কিশোর কিশোরীদের জন্য বেটার, যারা হালকা ছলের গল্পের বই পড়তে পছন্দ করেন, ভূতের ওপরে, বা বাড়ির ছোটদেরকে গিফট করতে চাইছেন, প্রচণ্ড ভয়ের এরকম কিছু নয়, হালকা ভয় থাকবে, বাচ্চারা পড়ে আনন্দ পাবে, ছোটরা পড়ে আনন্দ পাবে, এরকম তাদের জন্য ভালো একটা বই। বেশ কিছু গল্প অডিও স্টোরিজও হয়েছে সানডে সাসপেন্সে, বামাপদ বাবুর ছবি নিয়ে যেরকম হয়েছিল একটা। তো এখানে বেশ কিছু গল্প রয়েছে, 13টার ঘন্টা, সেই লোকটা, অশরীরীর ইঙ্গিত, হেনরি হাউস, বেশ ভালো, খারাপ লাগবে না। এবং এই বইটা দেব সাহিত্য কুটির থেকে এসেছে, ভেতরে ইলাস্ট্রেশন নেই, দাম হচ্ছে 200 টাকা মতো, আপনারা চাইলে পারচেস করতে পারেন। এরপর কালীগুনিন সিরিজের গল্পের বইয়ের কথা বলবো। কালীগুনিন ও ছয় রহস্য, এটা বিভা প্রকাশনী থেকে এসেছিল এবং তারপর কালীগুনিনের বিভিন্ন পার্ট অলরেডি রিলিজ হয়েছে। আমি তো একটা ভিডিওই করেছি যেখানে কালীগুনিনের সমস্ত পার্টগুলো নিয়ে আলোচনা করেছি। তো যাই হোক, এই বইটাতে 6টা গল্প রয়েছে। সত্যি কথা বলতে কি কালীগুনিনের সিরিজের সবথেকে সেরা গল্পগুলো এখানে রয়েছে, কারণ এরপর যত সিরিজ এগিয়েছে, বিভিন্ন বই প্রকাশিত হয়েছে, প্রত্যেকটাতেই মান কমেছে লেখার। সবথেকে ভালো ইন্টারেস্টিং গল্পগুলো কিন্তু আমার এখানেই লেগেছে। তাই আপনারা এই বইটা দিয়ে শুরু করুন এবং তারপর 2-3টে পার্ট কিনতে পারেন, সেগুলো ভালো। কিন্তু এই রিসেন্ট যে পার্টটা বেরিয়েছে এবছরের, মানে জাস্ট লেটেস্ট যেটা, সেটা অতটাও ভালো লাগেনি। তাই আমি অবশ্যই বলবো কালীগুনিনের এই যে প্রথম পার্টটা, ছয় রহস্য, 6টা গল্প, ভূতের, এবং কালীগুরিন গিয়ে সেখানে সলভ করছে আর কি, সেই বিষয়টা তার অলৌকিক শক্তির মাধ্যমে দেখতে পারেন। অবশ্যই তান্ত্রিক জনরার কথা বললে তারানাথ তান্ত্রিকের নাম তো অবশ্যই আসে, কারণ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেরা চরিত্রগুলোর মধ্যে অন্যতম। শুধুমাত্র তাই নয়, বিভূতিভূষণ আরও একটি চরিত্র আছে ভৈরব তান্ত্রিক। তো যাই হোক, তারানাথ তান্ত্রিকের এই বইটাতে আপনারা যে গল্পগুলো পাবেন সেগুলো তো দুর্দান্ত। আর তারাদাস বন্দ্যোপাধ্যায় পরবর্তীতে তারানাথ তান্ত্রিকের যে গল্পগুলো লিখেছেন সেগুলোর মাধ্যমে তারানাথ তান্ত্রিককে একটা আলাদা পর্যায়ে তিনি নিয়ে গেছেন এবং সেই জন্য মানে একটা আলাদাই একটা ইউনিভার্স তাকে ঘিরে ক্রিয়েট হয়েছে আর কি। তো বিভূতিভূষণ হোক বা তারাদাস বন্দ্যোপাধ্যায় হোক, দুজনাই কিন্তু চরিত্রটার প্রতি দারুণভাবে জাস্টিস করেছেন আমি বলবো। তো আপনারা অবশ্যই এই বইটাকে মিত্র ঘোষ থেকে পারচেস করে নিতে পারেন, 450 টাকা দাম। দুটো গল্প এক্সট্রা আছে নতুন এডিশনে, পুরনো এডিশন নেবেন না, এটা আমার কাছে নতুন এডিশন আছে, নতুন এডিশনই নেবেন। পুরনো এডিশন নিলে কিন্তু ঠকতে হবে, কারণ দুটো গল্প থাকবে না। তো এই বিষয়টাকেও একটু মেনটেন রাখবেন আর কি, মনে রাখবেন, কারণ বইটা তখন পাওয়া হয়ে গেলে পরে আফসোস যেন না করতে হয়। তো আমি আজকের পর্বে চেষ্টা করলাম বিভিন্ন জনরা ধরে ভূতের গল্পগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে। আজকে গিভঅ্যাওয়ে প্রশ্নের পার্ট 2, সেটা হচ্ছে তারানাথ তান্ত্রিকের চরিত্রের স্রষ্টাকে এই নামটা আপনাকে লিখতে হবে, জানাতে হবে। আপনারা ফেসবুক অথবা Instagram এ কমেন্ট করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, লাইক করবেন। এবং প্রতিটা পর্ব শেষে 10টা পর্ব হয়ে গেলে আমি উইনারের নাম ঘোষণা করব এবং তারপরে অবশ্যই বই উপহার পাঠানোর চেষ্টা হবে। তো নিচে সব রুলসটাই দেওয়া রয়েছে এবং কীভাবে পার্ট 1টা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম, কারণ প্রতিটা পর্বের উত্তর না দিতে পারলে কিন্তু গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করা যাবে না। এবং অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইবার হতে হবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গিভঅ্যাওয়েতে চেষ্টা করুন পার্টিসিপেট করতে। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন এবং পরের পার্ট নিয়ে শীঘ্রই আসছি। ধন্যবাদ।